চলো আজ তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি আমাদের জয়চণ্ডী পাহাড় স্টেশনের সামনে কাশফুলের বাগানে। চলো তাহলে। এই আমি যাচ্ছিলাম টোটো করে, রাস্তায় চায়ের দোকান দেখে আর চা না খেয়ে থাকতে পারি, তারপর আমি আবার চা খোর। চলো চায়ের কাপে চুমুক দিতে দিতে ভাবছি ভিডিওটা কীভাবে শ্যুট করব তোমাদের জন্য। দেখতে পাচ্ছ সূর্যাস্ত, একদিকে পাহাড় দাঁড়িয়ে আছে বুক চিতিয়ে। দেখো চারিদিকে কাশফুলের বাগানে কাশফুল যেন ভরে ভরে আছে। মনে হচ্ছে মা তাড়াতাড়ি আসছে, আর আসার দেরি নেই। মায়ের আগমন আর কাশফুলের এই ভরা বন, মনে হচ্ছে চারিদিকটা যেন দুর্গাপুজো দুর্গাপুজো করছে। দেখো সূর্যাস্তের আগের মুহূর্তটা কি সুন্দর নাই লাগছে, এত সুন্দর, মানে সামনে থেকে তোমাদের বলে বোঝাতে পারলাম না। আমি খুব একটা ভিডিও করতে পারি না, কিন্তু তোমাদের জন্য কিছুটা তুলে ধরলাম। দেখো সামনে পাহাড়, সাথে সূর্যাস্ত, আর চারিদিকে কাশফুল ভরে আছে। ব্যস্ত এলাকা, গাড়ি যাচ্ছে। ও যে দূরে দেখতে পাচ্ছ সাদা বকের মেলা, কাশফুলের মেলাতে ওরা ভীষণ খেলায় মত্ত। দেখো ওদের কারো দিকে কোনো নজর নেই। আমি যে ক্যামেরা নিয়ে ওদের ভিডিও করছিলাম, ওরা তো সেদিকে কোনো খেয়ালই করেনি, নাহলে উড়ে চলে যেত। দেখতে পাচ্ছ ওরা নিজেদের খেলায় মত্ত, কারণ ওদের তো ঘরে ফেরার সময় হয়ে এসছে না। দেখতে পাচ্ছ চারিদিকে কাশফুল ভরে ভরে আছে। এই সবে শুরু, মায়ের আগমন জানান দিচ্ছে এই কাশফুল। এই কাশফুল দেখলেই মনটা কেমন পুজো পুজো করে ওঠে, তাই না? আচ্ছা তোমাদের কি কাশফুল দেখলেই এরকম মনে হয়? ওই যে দূরে দেখতে পাচ্ছ লাল মতন, ওইটা হচ্ছে আমাদের জয়চণ্ডী স্টেশন। সূর্যাস্তটা দেখো কি সুন্দর, তাই না? সামনে থেকে পরিস্থিতি এত সুন্দর ছিল, মানে দেখার মতো সেটা। পাহাড়, সূর্যাস্ত, বকের খেলা, কাশফুলের মেলা, আমি যেন এক মত্ত হয়ে গেছিলাম। দেখো টোটো চলতে শুরু করলো। ওই যে দূরে আমাদের জয়চণ্ডী পাহাড় গেট, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ জয়চণ্ডী পাহাড় গেট, এটা আমাদের।
গেট পড়ে আছে, গাড়ি যাচ্ছিল। চারিদিকটা সবুজে সবুজে ভর্তি। বর্ষার ছোঁয়া পেয়ে, বৃষ্টির ছোঁয়ায় প্রকৃতি আজ সবুজে সেজে উঠেছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ লাল রঙের, ওইটা হচ্ছে জয়চণ্ডী স্টেশন আমাদের। হ্যাঁ, আমি অত ভিডিও করতে পারি না আর সেরকমভাবে বলতেও পারি না, কিন্তু তবুও তোমাদের কাছে জিজ্ঞেস করলাম কেমন লাগলো জানিও কিন্তু, তোমাদের অপেক্ষায় থাকলাম।